শেরপুরের 21 বছর বয়সী মুসলিম অবিবাহিত পাত্রী নাজমা আক্তার লোভা, যার আইডি নম্বর হচ্ছে 263160। পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে শেরপুরে অবস্থান করছেন। তিনি শেরপুরের স্থানীয় বাসিন্দা। কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 30 বছর বয়সী যে কোনো মুসলিম পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। যে কোনো অবিবাহিত ডিভোর্সি পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হতে হবে। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের মধ্যে ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য পাবে। পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন, বিশেষ করে ইউরোপ প্রবাসী কিংবা কানাডার পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব পাবে। ঘর জামাই যারা থাকতে চাচ্ছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্য পাত্রী অনুরোধ জানিয়েছেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন সাপোর্ট টিমে।